আজকে একেবারে ঝটপট ক্ষুধা মেটানোর একটা সহজ একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বিকেলবেলা আর কি একটু হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছে, আর এই হালকা পাতলা ক্ষুধা মেটানোর জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, একটু চিনি দিয়ে ঝটপট একটা রেসিপি আপনাদের তৈরি করে আজকে দেখাবো। আর এই তো এখানে ফ্রাই প্যানে সামান্য এক পরিমাণ একটু তেল দিয়ে আর আমি সেই মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এপিট ওপিট রান্না করে নিব। আর এই রকম করে কিন্তু ভালোই লাগে খেতে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। আর এটা কিন্তু আপনার বিকালের নাস্তা হিসেবে কিন্তু ভালো লাগে। আবার যখন দেখা যায় যে হুটহাট করে একটু ক্ষুধা লেগে গিয়েছে, এই ক্ষুধা মেটানোর জন্য কিন্তু এই রেসিপিটা কিন্তু অনেক মজাদার। যাই হোক, আমি এখানে রেডি করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর এই রান্নাগুলি অবশ্যই ভালো লাগলে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা।